অনেক দিনেরই ইচ্ছা ছিল বুঝলেন, যে এরকম একটি দোকান দেখব, মৌসুমি ডেকোরেটার্স। তো যাই হোক, আমারও দেখা হয়ে গেল, তো আপনারাও দেখুন, ভালো লাগবে। এই মেজিয়া,বাঁকুড়া রোডের সামনেই এই দোকান মৌসুমি ডেকোরেটার্স।
দেখছেন গণেশ।
মানে মন ভরে গেল গো দোকানটা দেখে। তো আপনারাও দেখুন, ভালো লাগবে আপনাদেরও।
আপনার মেজিয়া হাসপাতাল রোড যেটা বাঁকুড়া দিকে যেছে রাস্তাটা, সেই রাস্তার সামনেই মৌসুমি ডেকোরেটার্স। দারুণ দারুণ, মন ভরে গেল দোকানটা দেখে। এই যে দোকানটা, আর এই রোড সামনেই, এই রোডের সামনেই দোকান।
আপনারাও দেখুন, ভালো লাগবে। দেখছেন তো, এখানে শুধু কার্পেটগুলো পাড়া আছে, চেয়ারগুলো, বুঝলেন, মানে এত বড় জায়গা চিন্তা করতে পারবেন না, সব মালে ভর্তি গো।
এগুলো স্মৃতি হয়ে তো।
মানে ভাড়া দেখে নিয়ে এলাম, পরে তো নতুন নতুন মাল সব।
মৌসুমি ডেকোরেটার্স, দেখুন মাল দেখুন, সাপ্লায়ার যত আমাদের এই সাইডে ডেকোরেটর আছে তাদেরকে সব মাল দেয়, বুঝলেন। এই মৌসুমি ডেকোরেটার্স। এই দেখুন এখানে শুধু বাসন, আর এই যে মালিক রয়েছে। গদি দেখলে মাথা খারাপ হয়ে যাবে, লেপ গদি। আমরা এসেছি কোনো একটা বিয়ে বাড়ির মাল নিতে, তো মানে আমি এটা দেখে পরেই অবাক। দাঁড়ান আরো বাইরে থেকে দেখাচ্ছি। এই দেখুন কি চাই বলুন, বক্স মেশিন থেকে শুরু করে কি নাই, ঠিক আছে? বড় বড় ডিজে সেট, মানে স্টেজ। মানে এখন <clears throat> কাজ জুড়লে আপনার শুধু ম্যান পাওয়ার, মানে যদি আপনার লেবার কাজ ঠিক থাকে তাহলে আপনার যে কোনো কাজেই হয়ে যাবে। দেখছেন ড্রাম তো ড্রামে ওই সাইডে, মানে বিরাট ব্যাপার। আমি তো অবাক। এই যে অফিস আর এই যে মালিক, দেখুন অ্যাসেটটা দেখুন শুধু, ভালো লাগলো দোকানটা দেখে, মন ভরে গেল।
200 টাকা সেই
দেখছেন, অবাক অবাক। ওরে বাবা, আয় দেখুন কি চাই দেখুন,
হ্যাঁ তো পাঠাবো।
দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে গায়ত্রী বানিয়ে দিতে বলবো।
ওহো, সব মেলা চলে এসেছি যেমন।
ঠিক আছে, ফোন করে বলবি।
কি চাই দেখুন, কত রকমের কাপড়। এই প্রথম এত বড় একটা আমি ডেকোরেশন দেখছেন। ওহো, ফুলের বাগান করে দিয়েছে, দেখছেন, সত্যি মন ভরে গেল।
কি নাই দেখছেন, গোলাপের থাক চারিদিকে।
ওই হাতটা। আরে এইটি চকপি
কত দাম?
ওই ভিতরে ওই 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 ভিতরে ওই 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 ওরকম ভিতরে মোটর দেয়া সাদা গ্লেজ না একজন লিয়ে আছে ওর হাত ভাঙার।
এসি, ফ্রিজ কি চাই দেখুন, কত রকম লাইট, ফ্যান, কুলার কি নাই দেখছেন। ফ্যান তো ফ্যান, এদিকে কুলার তোলা আছে, ওদিকে শুধু ঝাড়। ওহ, মন ভরে গেল। এই আমাদের মেজিয়াতে যে এরকম দোকান আছে আমি জানতাম না সত্যি। আজকে ভাইয়ের বিয়ে, সেই আমরা কিছু মাল নিতে এসেছি।
আমাদের দোকান ওরা মৌসুমি ডেকোরেটর। আমাদের তারাপুর, মেজিয়া,বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার সমস্ত জায়গা থেকে মাল নিতে আসে, তাও আর বাঁকুড়া জেলার বাইরে যে রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর, সব কাছ থেকে আমার এখানে মাল যায়।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো দেখে যে আমাদের এলাকায় মানে একবার কাজ জুড়িলেই হলো, শুধু মানে ম্যান পাওয়ার রইলেই হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই, হ্যাঁ।
আসি না।
আচ্ছা।